কে হতে চলেছেন বঙ্গ বিজেপির সভাপতি? এই মুহূর্তে বিজেপির অন্তরে লাখ টাকার প্রশ্ন। বেশ কয়েকটি নাম ইতিমধ্যেই শোনা যাচ্ছে, যার মধ্যে সবথেকে সামনে রয়েছেন Dilip Ghosh এবং Suvendu Adhikari. 2021 সালের 20 সেপ্টেম্বর দিলীপ ঘোষের পরবর্তী বাংলার রাজ্য সভাপতির দায়িত্ব পেয়েছিলেন বালুরঘাটে BJP সাংসদ সুকান্ত মজুমদার। 2024 সালের লোকসভা ভোটের প্রত্যাশিত ফল না মেলার জন্য রাজ্য সভাপতির বদলের পথেই কি হাঁটতে চলেছে BJP? ইঙ্গিত উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কেননা বর্তমানে বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হচ্ছেন, তাই তিনি কোনোভাবেই দুটি পদে থাকতে পারবেন না। সুতরাং বঙ্গ বিজেপির পদে কোনো না কোনো একজনকে নিযুক্ত করতে চলেছে শীর্ষ নেতৃত্ব। গেরুয়া শিবির সূত্রে খবর, অনেকের নাম নিয়ে চর্চা চলছে, যার মধ্যে রয়েছেন Suvendu Adhikari, Dilip Ghosh, পাশাপাশি সাংসদ জগন্নাথ সরকারেরও নাম আলোচনায় রয়েছে বলে জানা যাচ্ছে। এখনও পর্যন্ত BJP সূত্রে জানা যাচ্ছে, প্রধানমন্ত্রী ও অন্যান্য মন্ত্রীর পদ শপথ নেওয়ার পরে কেন্দ্রীয় নেতৃত্ব এই বিষয়ে বৈঠক করবেন। পাশাপাশি বিজেপির পরিষদীয় দলেও সাংগঠনিক ক্ষেত্রে আরও বেশ কিছু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। যেহেতু দিলীপ ঘোষের হাত ধরেই বঙ্গ বিজেপির উত্থান হয়েছিল এবং তার সময় খুব ভালো ফল করেছিল বঙ্গ BJP, তাই পুনরায় তাকে রাজ্য সভাপতি করা হতে পারে। তবে দলের একটি সূত্র বলছে, শুভেন্দু অধিকারীকে রাজ্য সভাপতি করা হলে দিলীপ ঘোষকে বিরোধী দলনেতা করার পরিকল্পনা থাকছে। সেক্ষেত্রে মেদিনীপুর বিধানসভা থেকে উপনির্বাচনে প্রার্থী করা হতে পারে তাকে, কারণ তৃণমূলের জুন মালিয়া মেদিনীপুর লোকসভা থেকে জেতার পরেই বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে হবে তাকে। কিন্তু Dilip Ghosh লোকসভা ভোটের পরে যেভাবে দলের একাংশের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন, তাতে তাকে বিরোধী দলনেতা করা হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। এছাড়া গত কয়েক বছরে রাজ্যে উপনির্বাচনে একতরফা জয় পেয়েছে শাসক দল, তাই Dilip Ghosh নিজেই মেদিনীপুর উপনির্বাচনে দাঁড়াবেন কিনা সে বিষয়ে সংশয় রয়েছে। অন্যদিকে যুব মোর্চার সভাপতির পদেও রদবদল হতে পারে বলে মনে করছেন একাংশ। বর্তমানে যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খানকে সরিয়ে আনতে পারে বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁকে।